বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, নবম শ্রেণীর জীবনবিজ্ঞান সাজেশন, থার্ড ইউনিট টেস্ট বা থার্ড সেমিস্টার ইভ্যালুয়েশন বা ফাইনাল এক্সাম। অর্থাৎ তোমরা যারা কিছুদিন পর ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন জীবনবিজ্ঞানের আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো তার আগে আমি বলে রাখি, আমি কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন তোমাদের যথাসময়ে দিয়েছিলাম এবং তোমরা প্রচুর কমেন্ট করেছো, সেখান থেকে তোমরা প্রচুর কমন পেয়েছো। যাই হোক, আমি এবার থার্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের বলবো যে ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে কোশ্চেনগুলো আমি তোমাদের দিয়েছিলাম সেই কোশ্চেনগুলোও কিন্তু ভালো করে তোমরা পড়ে রাখবে, কারণ সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন তোমাদের ফাইনালে আসে। আর প্রতিবারই আমি শর্ট কোশ্চেনের জন্য একটা করে বাঞ্চ তৈরি করে দিই, এবারও আমি তোমাদের জন্য পরবর্তী সময়ে একটা শর্ট কোশ্চেনের ইম্পর্টেন্ট বাঞ্চটা তৈরি করে দেবো এবং তোমরা বইগুলোকে খুঁটিয়ে পড়ো, তাহলে কিন্তু ওখান থেকে শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। দেখো, তোমাদের প্রথম আমি কোশ্চেন অফ মডেল কোশ্চেনটা আমি বলে দিই যে কীভাবে তোমাদের প্রশ্ন আসে। তো প্রথমেই বলে রাখি, তোমাদের 90 মার্কের পরীক্ষা হয়, তো টাইম তোমাদের 3 ঘন্টা 15 মিনিট বা 3 ঘন্টা দিতে পারে, কিছু কিছু স্কুলে 3 ঘন্টা এবং কিছু কিছু স্কুলে 3 ঘন্টা 15 মিনিট, এভাবেই সেট আপটা হয়। তোমাদের প্রথম যেটা আসে সেটা হলো এমসিকিউ আসে 15টা। মনে রাখবে এই এমসিকিউ এর মধ্যে কোনো অর থাকে না, অর্থাৎ যে কটা এমসিকিউ থাকে প্রত্যেকটা এমসিকিউ লিখতে হয়। এবং তারপরে তোমাদের 21টা এসিকিউ টাইপের কোশ্চেন থাকে, অর্থাৎ শূন্যস্থান, সত্য মিথ্যা, এক কথায় উত্তর, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন, সাদৃশ্য বৈসাদৃশ্য, এই বিষয়গুলো থাকে। এতে কিন্তু 21 মার্ক থাকে, অর্থাৎ তোমাদের এই 36 মার্ক হচ্ছে তোমাদের এমসিকিউ এবং এসিকিউ মিলে, অর্থাৎ শর্ট কোশ্চেন থাকে, যেগুলো কিন্তু নম্বর পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা ভালো নম্বর পাওয়ার জন্য। নেক্সট তোমাদের যেটা থাকে 2 মার্কস কোশ্চেন, তোমাদের 12টি লিখতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট তোমাদের লাইফ সায়েন্সে 2 মার্কের প্রশ্ন 12টি লিখতে হয়, অর্থাৎ 12টি লিখতে হলে টোটাল মার্কস হচ্ছে 25 মার্ক কিন্তু থাকে। এখানে মনে রাখবে কিছু কিছু কোশ্চেনে অর থাকে বা টোটাল 15 থেকে 16টি কোশ্চেন দেওয়া হয়, যেখান থেকে তোমাকে 12টি কোশ্চেন লিখতে হবে। এবং 5 মার্কস কোশ্চেন তোমাদের 6টা লিখতে হয়, মোট তোমাদের 5 6 30, অর্থাৎ এখানে 5 মার্কের কোশ্চেনে 30 থাকে, অর্থাৎ মোট তাহলে কী হলো এমসিকিউ এসিকিউ 36, 2 মার্কের কোশ্চেনে 24, 5 মার্কসের কোশ্চেনে 30, অর্থাৎ সম্পূর্ণ মিলে তোমাদের কিন্তু হলো 90। এই 90 মার্কের তোমাদের পরীক্ষা কিন্তু লিখতে হয়। এবার তোমাদের যেটা 5 মার্কসের কোশ্চেনগুলোর সম্পর্কে একটু বলে নিই। তোমাদের ওপেন 5 মার্কস কোশ্চেনের পরিমাণ খুবই কম। তোমাদের এই 5 মার্কসের যে কোশ্চেনটা বললাম, এই কোশ্চেনটা কিন্তু পার্ট মার্কিং করে করে আসে, অর্থাৎ 2 + 2 + 1 বা 2 + 3 বা 4 + 1, এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নটা আসে। ডাইরেক্ট 5 মার্কের পরিমাণ কিন্তু খুবই কম বা আসে না বললেই চলে। এবার আমি দেখো মূল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি পরপর করে। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমরা ভালো করে পড়বে এবং এর সঙ্গে ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট অবশ্যই পড়বে। তো দেখো, প্রথম আমি তোমাদের চিত্রটা দিয়েছি, তোমাদের কিন্তু একটা চিত্র আসবেই। আমি তোমাদের এখানে 3টে চিত্র দিয়েছি, তার মধ্যে প্রথম দুটো মোস্ট ইম্পর্টেন্ট এবং পরেরটাও প্র্যাকটিসটা করে রাখবে। প্রথম প্রশ্ন, মানব নেফ্রনের একটা পরিষ্কার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ দেখাও। দ্বিতীয়টি, মানব হৃৎপিণ্ডের একটি পরিচ্ছন্ন চিত্র এঁকে বিভিন্ন অংশ দেখাও এবং তারপরে মানুষের পৌষ্টিকতন্ত্রের পরিচ্ছন্ন চিত্র এঁকে বিভিন্ন অংশ দেখাও। এর মধ্যে মানব নেফ্রন এবং মানব হৃৎপিণ্ডের পরিচ্ছন্ন চিত্র, এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং চিত্রসহ নিউক্লিয়াসের গঠন উল্লেখ করো। এবার মূল প্রশ্নে আমি চলে যাচ্ছি, যে প্রশ্নগুলো তোমরা নোটস করে পড়ে ফেলবে। তার মধ্যে চিহ্নিত চিত্রসহ নিউক্লিয়াসের গঠন উল্লেখ করো। সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ার ঘটনাবলী সংক্ষেপে উল্লেখ করো। এখানে আলোক দশা এবং অন্ধকার দশা দুটোই কিন্তু আলাদাভাবেও কিন্তু তোমাদের পড়ে রাখবে।
পরে দেখো, মানব কল্যাণে অণুজীবের ঘটনা কি? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, মানব কল্যাণে অণুজীবের ঘটনা কি? তারপরে দেখো, মানব দেহে ইমিউনো রেসপন্স ফ্লোচার্টের মাধ্যমে দেখাও। ইমিউন রেসপন্স যেটা আছে সেটা ফ্লোচার্টের মাধ্যমে তোমাকে দেখাতে হবে, এটা বইয়ে পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবেই ব্যাখ্যাগুলো করবে। খাদ্য শৃঙ্খল কাকে বলে? বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ব্যাখ্যা করো। দেখো, এই যে একটা প্রশ্ন বললাম, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল এবং বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ গ্রেজার খাদ্য শৃঙ্খল, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, এই যে পার্টগুলো রয়েছে এইগুলোতে আলোচনা করবে এবং বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের যে স্টেপগুলো রয়েছে, তিনটে স্টেপ বা শক্তি প্রবাহের পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু অবশ্যই পড়বে, কারণ এটা থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো দেখো, সন্ধান কি, এর অর্থনৈতিক গুরুত্ব লেখো। রসের উৎস্রোত বলতে কী বোঝো? রসের উৎস্রোত সম্পর্কে ডিকসন ও ড্যালির মতবাদ ব্যাখ্যা করো। তারপরে যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে দেখো, জেরোফাইট, মেসোফাইট, হাইড্রোফাইট ও লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। অনেক সময় শুধুমাত্র বৈশিষ্ট্য আসে, এই একই অ্যান্সার কিন্তু আসবে। রক্ততঞ্চন পদ্ধতির বর্ণনা করো এবং তার শর্তগুলো আলোচনা করো। মানব হৃৎপিণ্ডে পালমোনারি কপাটিকার অবস্থান ও কাজ লেখো। তারপরে দেখো, ট্যাক্সোনমিক হায়ারার্কি কি, দ্বিপদ নামকরণের নিয়মগুলি লেখো, ট্যাক্সোনমির উপাদান উল্লেখ করো। দেখো, এগুলো কিন্তু সব পার্ট মার্কিং কোশ্চেন, প্রত্যেকটা পড়বে, কারণ কোন পার্টের সঙ্গে কোন পার্টটা জয়েন করবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাকে পড়তে হবে। অ্যান্টিবডির গঠন বৈশিষ্ট্য আলোচনা করো। গৌণ ইমিউন রেসপন্স বলতে কী বোঝো? সিবনল ও সঙ্গীকেশের পার্থক্য লেখো। যোগ কলার অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। রেচনে ত্বকের ভূমিকা কি, বন ধ্বংসের কারণ ও ফলাফল লেখো। কমিউনিটি স্তরে সম্ভাব্য আন্তঃক্রিয়াগুলি উল্লেখ করো এবং পরিপোষক চক্র বলতে কী বোঝো? উদ্ভিদের রেচন পদার্থ ত্যাগের পদ্ধতিগুলো কী কী? বাস্তুতন্ত্রের উপাদানগুলিকে ছকের সাহায্যে দেখাও, মানে বাস্তুতন্ত্রের যেটা উপাদান রয়েছে, সজীব উপাদান, নির্জীব উপাদান, ওইটাকে টোটাল একটা চার্টের মাধ্যমে তোমাকে দেখাতে হবে। অনেক সময় কিন্তু উপাদানগুলোর ব্যাখ্যাটাও আসে। চিত্রসহ কোষপর্দার তরল মোজাইক মডেল ব্যাখ্যা করো এবং উদ্ভিদের ভাজক কলার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবার আর একটা পার্ট আমি তোমাদের বলবো, যেগুলো কিন্তু বৈশিষ্ট্য আকারে কিন্তু আসতে পারে, বা সংজ্ঞা আকারে আসতে পারে, বা কাজ আকারে আসতে পারে, বা পার্থক্য আকারে আসতে পারে। সেই প্রশ্নগুলো একটু দেখে রাখবে, কারণ ফাইনাল পরীক্ষা একটু বেশি পড়তেই হবে। শুধুমাত্র অল্প কিছু প্রশ্ন করে ফার্স্ট ইউনিট টেস্ট বা সেকেন্ড ইউনিট টেস্টে যেভাবে কমন পেয়েছো সেটা কিন্তু সম্ভব নয়, একটু বেশি তোমাদের পড়তেই হবে ভালো রেজাল্টের জন্য। তো বৈশিষ্ট্যের মধ্যে এর আগে যে প্রশ্নগুলো দিলাম সেগুলো তো রয়েছে, তার সঙ্গে এই প্রশ্নগুলোও বৈশিষ্ট্য প্রত্যেকটার অন্ততপক্ষে তিনটে করে বৈশিষ্ট্য পড়ে রাখবে। যেমন মসপর্ব বা ব্রায়োফাইটা, পরিফেরা পর্ব বা কর্ডেটা পর্ব, বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা কী, অ্যান্টিজেনের বৈশিষ্ট্য, শ্বসনের দুটি গুরুত্ব, সুইসাইডাল ব্যাগ, যোগ কলা কী বা রক্তকে তরল যোগ কলা বলা হয় কেন, টিকাকরণ কী, পপুলেশন বিচলন কী। তারপরে দেখো সংজ্ঞা, এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাগুলো পড়বে এবং সংজ্ঞাসহ সংজ্ঞার ভেতরেও দুটো করে বৈশিষ্ট্য পড়ে রাখবে, যেমন কি পরিপোষক চক্র আগে একবার দিয়েছি, খাদ্যজালক, ফটোফসফোরাইলেশন, সিস্টোল ও ডায়াস্টল, মৌলবিপাক হার, BMR, MAB, map, man and biosphere, যাই হোক, VAB, live stock, thylaquinone, ICZN, primordial, utricle, লিন্ডেম্যানের 10% ল, তারপরে EMP পথ, রসের উৎস্রোত, হিল বিক্রিয়া, নিষ্ক্রিয় অনাক্রমতা, নিউক্লিওটাইড, গ্লাইকোলাইসিস, পিপি ফ্যাক্টর, ফ্লেম কোষ। তো এইগুলো কিন্তু সংজ্ঞা আকারে পড়বে এবং প্রত্যেকটা দুটো করে বৈশিষ্ট্য পড়ে রাখার চেষ্টা করবে। পার্থক্য দেখো, মোস্ট ইম্পর্টেন্ট পার্থক্যগুলো আমি এক জায়গা করে দিয়েছি, যেগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল। কী কী পার্থক্য রয়েছে দেখো, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য লেখো, ফার্টিলিটি ও মর্টালিটির পার্থক্য লেখো, কোষপর্দা ও কোষ প্রাচীর কি, শিরা ও ধমনির পার্থক্য লেখো, জাইলেম ও ফ্লোয়েমের পার্থক্য লেখো, পিইআর ও এসইআর এর পার্থক্য লেখো, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির পার্থক্য লেখো, শৈবাল ও ফার্নবর্গের উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, সবাত ও অবাত শোষণের পার্থক্য লেখো। দেখো কাজ, গলগি বডির কাজ ও আবরণী কলার কাজটা ভালো করে পড়ে রাখবে। আরও কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সালোক সংশ্লেষণের জারণ বিজারণ প্রক্রিয়া কাকে বলে কেন, পিত্তরস কীভাবে ফ্যাটের পরিপাকে সাহায্য করে, বাষ্পমোচন কীভাবে রসের উৎস্রোত ঘটাতে সাহায্য করে, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন, প্রাণীদের স্নায়ুকলার গুরুত্ব কী। তো এই হলো তোমাদের মূল কোশ্চেন যেগুলো আমি সিলেকশন করেছি ফাইনাল পরীক্ষার জন্য। তো আর একটা কথা আমি বলে রাখি, এর সঙ্গে কিন্তু শর্ট কোশ্চেন যেটা বলে তার সঙ্গে এগুলোর সঙ্গে কিন্তু শর্ট কোশ্চেনও যুক্ত হয়ে যায়। যেমন 5 মার্কের একটা কোশ্চেনে একটা 1 মার্ক থাকলো, অর্থাৎ short question plus 2 marks plus 3 marks, এইভাবেই কিন্তু কোশ্চেনগুলো সেট হয়, যার জন্য কিন্তু শর্ট কোশ্চেনের পার্টগুলো তোমাকে ভালো করে অবশ্যই পড়তে হবে। আমি পরবর্তীতে তোমাদের শর্ট কোশ্চেন একটা বাঞ্চ দিয়ে দেবো, যেগুলো কিন্তু তোমাদের খুবই কাজে লাগবে। তো আশা করি মূল প্রশ্নগুলো তোমাদের দিলাম, এগুলো তোমাদের খুবই কাজে লাগবে, তোমরা এগুলো নোটস করে ধীরে ধীরে পড়ে ফেলো। তো আশা করি আলোচনাটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।